গামলার বিয়ে বাড়ি দেখে ভিডিও না করে আর থাকতে পারলাম না। আশা করি বন্ধুরা বুঝতে পারছো তোমরা কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ গো হ্যাঁ, গামলা গামলা। 5 বছরের সংসারে 3 বছরের বাচ্চাকে ফেলে রেখে দিয়ে ধেই ধেই করে নৃত্য করা গামলা। ভাইয়ে কি মাসতুতো দাদার বিয়ে, কি আনন্দ কি আনন্দ, এই করব সেই করব। বিয়ে বাড়িতে গেছে না শ্রাদ্ধ বাড়িতে গেছে? এখন মানুষ শ্রাদ্ধ বাড়িতে গেলেও এর থেকে পরিপাটি যায় যেভাবে বিয়ে বাড়িতে গেছে। কেন এরকম সাজগোজ কেন? কি সব ছেলেরা তাকাবে এই জন্য বারণ করেছে বুঝি? যার সাথে এখন রিলেশনে আছে সে বুঝি বারণ করেছে যে সেজে গুজে গেলে অন্যেরা তাকাবে, এরকম একটা ব্যাপার নাকি? এত কিছু কিনলো, এই করব সেই করব, লাইভে সেজে গুজে বসে, গুজরাটে গেলে কত সেজে গুজে রিলস করার সময় সাজ, আর নিজের মাসির ছেলের বিয়ে যেখানে সবাই সাজতে পেরেছে, গরমটা কি তোর একা লাগে রে? তোর একাই গরম লাগে রে? কোন কোন ইয়েতে আসলে বুঝতে পেরেছি, আরামে ছিলি তো, তো কর্মের মানে ফলে, কৃতকর্মের ফলে আজকে তুই এই জায়গায়। দুধ বিএসির মধ্যে ঘুমাতি, গাড়ি করে ঘুরে বেড়াতি, সেখান থেকে এসে পড়েছি সেই অবস্থায়। ব্লগের ওই ছিঁড়ি আর টাকা পয়সা শিয়াল শকুনে সব ছিঁড়ে খাচ্ছে, বদামো করতে ব্যস্ত, এদিকে গুছাবি কী করে, কি করবি? বিয়ে বাড়িতে যে মানুষ এরকম থাকে, আমি খালি আশা করে আছি ভিডিও দেখার পরে দেখছি দুদিন ধরে রোজ ভিডিও দিচ্ছে, দুদিন ধরে দেখেছি যে এবার বোধহয় সাজবে। গায়ে হলুদের ভিডিও দেখিনি, বিয়ের ভিডিও দেখেছি, সকালবেলা বাসে করে ইয়েতে গেল, বরযাত্রী যাবে বলে সাজলো, হ্যাঁ ভালো লাগে এরকম দূরে বিয়ে বাড়ি। আমরাও একবার গেছিলাম এখান থেকে কলকাতা থেকে জামতারা, মানে বর্ধমান টর্ধমান ছাড়িয়ে ঝাড়খণ্ড বর্ডারে, আমরা ওইরকম সব একদম ক্যাজুয়াল গেছিলাম, যদিও শীতকাল ছিল। তো সেখানে গিয়ে আমাদের একটা হোটেল দিয়েছিল, সেই হোটেলে আমাদের থাকতে দিয়েছিল আমারই মাসতুতো দেওরের বিয়েতে। ওখানে গিয়ে সাজগোজ করে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছিলাম এবং আমরা ওই হোটেলেই থেকেছিলাম। হোটেলে থেকে সকালবেলা একদম বউ নিয়ে আমরা চলে এসেছি। বিকেলবেলা আমাদের যদিও বিকেলবেলায় বউ আসার নিয়ম, কিন্তু আমাদের কিছু করার ছিল না, আমাদেরকে সকালবেলা পৌঁছতেই হবে। সকালবেলা আমরা আমাদের বাসে করেই বউ নিয়ে চলে এসেছি। তো বুঝতে পেরেছো, সেটা এখানে না বারাসাতে, মানে এখানে বারাসাতে ছিল আর কি আমার দেওরের বাড়ি। তো একে দেখে আমার সেটাই মনে হলো। প্রথম দিকে আমি বুঝতে পারিনি, কারণ ওইভাবে তো আমি দেখি না যে যার বিয়ে হচ্ছে তার বউ আদৌ কোথায়। যাই হোক, ও বিয়ে বাড়িতে গেছে শুধু সোনার আংটি দিয়ে কন্টেন্ট, সবাইকে দেখাচ্ছে ক্যামেরাতে। কে অত পছন্দ করছে বলো তো? ক্যামেরার সামনে বাঁচালতা, মানে না বলে ভিডিওটা না করে আর থাকতে পারলাম না। মানে বাচালের বাচাল, শুধু ওই এক আছে এক নতুন বিবাহিতা বৌদি আর দু একজন ছাড়া খালি তাদেরকে নিয়ে নাটক করছে, আর নিজের বৌদিটা সেটাকে তৈরি করে দিয়েছে চরম বাচাল। একটা উচ্ছৃঙ্খল ছোট লোক ফ্যামিলি, সারাক্ষণ শুধু ছোট লোকের মতো লাগ। ওই যে একটা দাদি, তার তো বয়স কমছে না, ঠাম্মি, তার বয়স কমছে না, তার বয়স বাড়ছে। কমেন্ট বক্সে ভরিয়ে দিয়েছে সবাই যে দাদি ওই ঠাম্মি কপে খেয়ে নাচছে। মানে উনি যে ইয়াংকালে কী ঢলানি ঠুমুক ঠুমুক ছিলেন সেটা ওর এই বুনি বয়সে দেখলেই মনে হয়। নাচ করাটা খারাপ নয়, কিন্তু নাচের মধ্যে যে মানে ওনার উন্মাদনা, পেক পড়া ছাড়া ওই রকম টাইপের এই গরমে এই বয়স্ক মানুষ থাকতে পারে না।
এক রুমাল নিয়ে ফ্যামিলি শুদ্ধ সবাই ঘাম মুছে যাচ্ছে আর নেচে যাচ্ছে। দিনের বেলা দুপুরবেলা এই ধরনের বিয়েবাড়ি অ্যাটেন্ড করে এরকম নাচানাচি, বাপরে বাপ। তার মধ্যে একজন ভিআইপি গেছেন, এই গামলা ভিআইপি, শুধু তার লাগছে গরম। আচ্ছা, যতই গরম লাগুক, কানে একটা দুল ন্যূনতম একটা মহিলা সবসময় সেটা পরে থাকে। তার মধ্যে আবার বিয়ে বাড়ি, নিজের মাসির ছেলের বিয়ে বাড়ি, যেখানে দুদিন আগে কন্টেন্ট তৈরি করার জন্য পড়ে আছে, কোনো ভালো শুভ কাজে নেই। কারণ যেখানে এও স্ত্রী লাগে, পাঁচজন বলো কারো সাতজন বলো, সেখানে একে পুজবে না কেউ। সে সিঁদুর হলুদ কোটা বলো বা কলসি ধরা বলো বা যে কোনো কাজে, সেসবের তো পাট নেই, কেউ পুজবেও না এদের। আর নিয়মগুলো কীরকম অড অড লাগছিল আমি ঠিক বুঝতে পারছিলাম না ওদের নিয়ম। কাক ডাকার আগে অধিবাস হয়, ওদের তো দেখলাম সেই সকালবেলা সূর্যের আলো মালো উঠে গেছে তখনই এদের অধিবাস। আর বিয়ে দেখবো কি, এর বাচালতা, এর মেহেন্দি পড়া থেকে এর বাচালতা দেখতে দেখতেই মাথা থেকে আগুন গড়াচ্ছে। একটা বাচ্চার মা, মনে হচ্ছে যেন আমাদের মানে সদ্য 9-10-এ পড়া আমাদের মেয়েরা যেরকম, তারাও অনেক রিজার্ভ, তারাও এরকম বাচালতা করে না। আর ও যাদের সাথেই যা মেলামেশা করছে, আত্মীয় স্বজন বাইরে যাচ্ছে যাচ্ছে, ওর মতো এরকম বাচালতা কাউকে দেখেছো? মানে বাচ্চা ফেলে রেখে দিয়ে স্বাধীন হওয়ার যে মজাটা, সেই মজাটা ও এখন কী সুন্দরভাবে লুটছে। মানে বাচালের মানে মানে বাচাল কাকে বলে বন্ধুরা, মানে এত বাচাল একটা মা, মানে বাচ্চার মা হতে পারে এটা জানা ছিল না সত্যি কথা। সাজের সও নেই। বিয়ে বাড়িতে গেলি ওই এক ড্যাংড্যাঙে চুড়িদার, ওই এক পম পম দেওয়া তোমার ওই চুড়িদার, যেটা পরলে মনে হচ্ছিল একটা কোলবালিশকে এই কভার পরালে যেরকম হয়, রুচিটা তো জঘন্য। যেই চুড়িদারটা পরে গেছিলো সেটা একটা সেই আমরেলা কাঠের মতো ভাঁজ ভাঁজ, ওটা একটা জঘন্য। একটা শাড়ি জোটে না রে তোর, একটাও কি তোর শাড়ি জোটে না বিয়ে বাড়িতে পরার মতো? একটাও শাড়ি নেই তোর মার কাছে, তোর একটাও ব্লাউজ নেই। এত টাকা তো রোজগার করিস, এত গরম শিফন শাড়ি পরতি, ইয়ে পরতি, তো হ্যান্ডলুমের শাড়ি পরতি। একটা তো মানে বিয়ে বাড়ির রাত্রে কীরকম মেজাজ গরম হয় বলো তো, সেই একটা চুড়িদার পরে কাটিয়ে দিল। হ্যাঁ, সবাই চুলে ফুল দিচ্ছে, এই দিচ্ছে। হ্যাঁ, কিছু কিছু মানুষের সাজগোজ দেখে সত্যি গা গোলাচ্ছে, মানে গা গোলাচ্ছে মানে তাদের মানে কষ্টটা কম, তাদের অভ্যেস হয়ে গেছে এই গরম খেতে খেতে, যে মানে দিনে দুপুরেও ওই রকম সাজ, রাত্রিবেলাও একটা বিয়ে যতই হোক এই সময় টেম্পারেচার এত হাই, বর্ধমানে সেরকম লেভেলেরই গরম, সে কীভাবে তারা অত সেজে গুজে আছে। যাই হোক, বৌদি সাজগোজগুলো ভালো লাগছে, বৌদিকে ভালো লাগছে, কিন্তু যে হারে নাচানো কুটানো শিখিয়ে দিয়েছে, এই বৌদিকে যে কী তৈরি করবে এটা বোঝা যায়। আর বৌদি ভাবছে আহ সেই লেভেলে স্বামী পাইছি, আমার ননদ হচ্ছে ছেলে বিটি, আমার শাশুমা হচ্ছে ছেলে বিটি। তবে কি শাশুড়ি মা কিন্তু বৌমাটিকে প্রচণ্ড টেক কেয়ার করে, এবং বৌমাও তাই। কিন্তু দেখ গামলা দেখ, তুই এ সমস্ত দেখ না। যাই হোক, শ্বশুর বিয়ে বাড়িতে এবার যাচ্ছে, এবারে গাড়ি চলে যাচ্ছে, কি ইচ্ছা করে বলো তো? এগুলো না ইচ্ছা করে করে যাতে তোমরা নোংরা কমেন্ট করো। কিছু মানুষ আছে যেমন সেন্সেশন বা অন্য কেউ খারাপ কমেন্ট খারাপ ভিডিও করলে তাদের খুব কষ্ট হয়। আরে কিছু নোংরা আছে মানে পাকেও তাদের জবাব দিয়ে দেবে, এতটাই নোংরা। তাদের কমেন্ট বক্স এই ও দেখছে না বলো তো, একটা পজিটিভ কমেন্ট নেই, সবাই এত নোংরা কমেন্ট মানে পড়ছে করছে, ও সেগুলো দেখছে না, কমেন্ট বক্স চেক করে না, তা সত্ত্বেও ইচ্ছা করে এগুলো করছে না। এদের কাছে টাকাটা এত যে কমেন্ট করবি তাহলে আমার চ্যানেলে রিচ আপ হবে, যতই হোক অ্যালগরিদমে ফেললে তো আর দেখতে পাচ্ছে না যে তুমি খারাপ কমেন্ট করছো কি ভালো কমেন্ট করছে, সেই কমেন্টের জন্য ওই টাকা পাচ্ছে। কি নোংরা, কি নোংরা। হ্যাঁ, মা কি দিল জানি না, তিনি একটা উপযাজক হয়ে নাচতে নাচতে সোনার আংটি দিল। আজকে যদি স্বামী সন্তান ওর থাকতো, সুন্দর কৃষ্ণনগর ওখান থেকে ওইটুকু সেজে গুজে গাড়ি করে নামতো স্বামী নিয়ে, শাশুড়ি নিয়ে, তখন মানে শিলা দেবীকে নিয়ে, তখন সম্মানটাও কোথায় থাকতো? এখন কে কে ওকে পুষছে? কটা লোক, ওই হাতে গোনা কটা মহিলা ছাড়া আর কেউ ওকে পাত্তা দিচ্ছে না। কেউ লজ্জা করছে না তোর? একটু মানে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন লাগছে না? নাকি দোকান কাটা কুত্তা রে তুই? কুত্তা যে বলি, কুত্তাদেরও দু তিনবার ডাকলে পরে যদি না আসে, মানে না তুমি পাত্তা দাও, ওরা কিন্তু আর আসে না। এ তুই তো কুত্তারও অধম। বিয়ে বাড়িতে গেছিস, কি বলবো আর, মুখ খারাপ করতে হচ্ছে। বুঝতে পারছি না যে তোকে কেউ পছন্দ করছে না। আর পছন্দ করবে কি, তারা জানে না যে এই নোংরা মেয়েকে নিয়ে ওয়াইটিতে কী হয়। এই নোংরা মেয়ের ক্যামেরাতে আসলে আমাদেরকেও না সবাই নোংরা ভাবে, এটা বুঝতে পারছিস না? ওই দু একজন আছে ফেস ভ্যালু বাড়াচ্ছে, আগামী দিনে তাদের চ্যানেল হবে তোকে দেখিয়ে। কি আদা খোলা পানামো, ওটা বিয়ে বাড়ি হয়েছে, বর আসছে বউ আসছে, অসভ্যের মতো এই যে বাজে গাড়ি, এই দেখো বর চলে যাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, আমি ঘুমাচ্ছি না, এই করছি না, সেই চেক করছি না, মানে জঘন্য লেভেলের একটা মেয়ে। এই বাচাল মেয়েটাকে সন্দীপরা যে সহ্য করেছে কিনা কী করে 5টা বছর, আমি অবাক হয়ে যাই। নাকি তখন হয়তো এর রূপটাকে বদলেছিল, এখন স্বাধীন হয়ে বাচালতা সেই লেভেল দেখিয়ে দিয়েছে। এই জীবনটাই ও চাইছিল। ভদ্রভাবে ওই শিলাদেবীদের মতো নম্র ভদ্র হয়ে থাকার মতো মেয়েও নয় যে ওখানে গিয়ে ওকে থাকতে হচ্ছিল চুপচাপ, সেই জীবনটা ওই জন্য দম বন্ধ হয়ে গেছে। এই বাচালতা লাইফ হচ্ছে ওর ভালো লাগে। যেখানে যাবে রাস্তাঘাটে, সে অটো ড্রাইভার হোক, মুড়ি মাখা ঝালমুড়িওয়ালা হোক, সব সময় বাচালতা। এত তো ব্লগার দেখি, মন্দিরা, টিনা, এরই সরি পিয়া, তারপরে তোমার মৌ, এরই তো সব মানে বন্ধুবান্ধব, কই এরা তো এই লেভেলে বাচালতা করে না। অন ক্যামেরাতে এরকম একটা 5 বছর, 2 বছর, 2.5 বছর হয়ে একটা বাচ্চার মা, বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেছে, এখনও মনে হয় ওর বয়স সেই 12 কি 13ই রয়ে গেছে। কেউ করছে ওর মতো এরকম বাচালতা এত বড় বিয়ে বাড়িতে? ইয়ার্কি মারুক, ছ্যাবলামো মারুক, ফাজলামো করুক, একটা আলাদা কথা। এইরকম বাচালতা যেখানে কেউ পুষছে না, ওকে পাত্তা দিচ্ছে না। দুটো চুড়ি ছিল না, একটা ছোট কানের দুল ছিল না, একটা গলার হার, লিপস্টিক, টিপ কিচ্ছু ছিল না, একটা মানে কিচ্ছু নেই সাজগোজে। এবার দেখবো আগামী দিন বউ ভাতে কী পরে। গরম কি তোর শুধু একাই লাগছে রে? গেছিস কেন তাহলে বিয়ে বাড়িতে মরতে? কন্টেন্ট বানানোর জন্য চুরি চুরি করে ফটো তুলছিস, একে দেখাচ্ছিস, ওকে দেখাচ্ছিস, যে আসছে তাকে দেখাচ্ছিস, অর্ধেক লোক মুখ ঘুরিয়ে যাচ্ছে। লজ্জা করছে না? ঘেন্না লাগছে না তোর? যেমন তোর দাদাটা একটা আদা খোলা মতো একটা গেছে, মানে পাগলা ছিটিয়াল, নিজেই বলিস আবার কি তার কাটা। মাটাকে বাপের বাড়ি রেখে এসছে গয়নাগাটি পাহারা দেওয়ার জন্য না জিনিস পাহারা দেওয়ার জন্য, বা একটা চোর ডাকাত আসলে ওর মা সামলাতে পারবে? বাড়ি থেকে রেখে এসছে। আসলে বা মানে মা এই মেয়ে নচ্ছালি মেয়ের জন্য হয়তো আসেনি। এই প্রশ্ন করবে, ও প্রশ্ন করবে যে কী ব্যাপার, তোর মেয়েটাকে কী করছিস, তোর মেয়েটাকে একটা জায়গায় বিয়ে দেওয়া, দেখো গ্রাম গায়ে এত নোংরামোকে তো সহ্য করবে না। এখন গেছে বিয়ে বাড়িতে, নেমন্তন্ন করেছে, ও বাড়িতে আছে, এখন নেমন্তন্ন করেছে, নাচতে নাচতে আগে চলে এসেছে ঠাম্মি। তোর কী হয় ভাই ওখানে? তোর ছেলের ওটা শ্বশুর বাড়ি, সেখানে গিয়ে দুদিন আগে মানে এরা আর কি খরচ বাঁচানোর জন্য দূর করে দিয়েছে, যাকে যা ওখানে গিয়ে খা গে যা। আবার ওখানে গিয়ে খরচ কি বেঁচেছে, বিয়ে বাড়ি খাবার সকাল বিকাল বাইরে গিয়ে খাচ্ছে, চা গিয়ে অন্য বাড়িতে খাচ্ছে, মানে এত জঘন্য পরিবেশ, এ মানে দেখা যায় না। না বলে আর পারলাম না ভিডিওটা, জানি না তোমরা কে কে দেখবে, কে কে ভালোবাসবে, যেটুকু বলার আমার আমি তো বলবোই। মানে এর ভিডিও দেখে না মানে একটা রামায়ণ তৈরি হয়, এর বিয়ের ভিডিও নাকি মানে নছাল্লা বানানোর ভিডিও, যেখানে বিয়ে বাড়িতে মানুষ সাজগোজ করে, কত নিয়ম যজ্ঞি দেখা যায়, পাত্তা কেউ দিল না, কিচ্ছু না। দুটো ওই চুড়িদার, পাতি চুড়িদার মিশো থেকে কিনেছে, ওইগুলো পরে আপাতত বউ বধূবরণ অবধি চালিয়ে দিল। একটা এত গরম, কানে একটা দুল পর্যন্ত জোটেনি, গলায় হার না জুটুক, যতই গরম হোক ন্যূনতম কিছু তো একটু মানুষ মানে দেখায়। অ্যাকচুয়ালি ওর মনের অবস্থা খুব খারাপ, ও যতটা হেসে দেখাতে চাইছে পাত্তা পাচ্ছে না, সেটা তো একটা বিশাল ব্যাপার যে একেবারেই পাত্তা পাচ্ছে না। কেউ ওকে হয়তো বিয়ে বাড়ির মধ্যে আঘাত দিয়ে এমন কিছু একটা বলেছে, কিন্তু কন্টেন্টের জন্য ওকে দাঁত খিল্লি করে এগোতেই হবে। আর মাও বলেছে বিয়ে বাড়ি কাটিয়ে যে গিফট দিয়েছি উসুল করে তারপর আসবি, সেই জন্য বিয়ে বাড়ি ছেড়ে চলেও যেতে পারছে না, তাহলে আবার সবাই কথা বলবে, আরও ধরে ফেলবে। এটাই হয়েছে, বিয়ে বাড়িতে ও চরম অপমানিত হয়েছে, যার জন্য ও সাজগোজ কিছু করতে হয়, আর না হলে আর জানি না আর কি হয়েছে। অসভ্য নোংরা মেয়ে ক্যামেরায় কী করে বারবার আসে কি জানে, কোনো রকম কিছু যায় আসছে না যে আমাকে এত নোংরা কথা বলছে, এত নোংরা কমেন্ট করছে। সকালবেলা ভিডিও নিয়ে এসে ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করে, মনে হয় যেন কি ভিআইপি একজন, একদম ইন্ট্রোটা আমার অ্যাটিটিউড দেখে মনে হয় কোন আইসিএসসি সিবিএসসি বোর্ড থেকে একদম 80-90% পাস করে মানে বসেছে। অ্যাটিটিউড এরকম, মানে ওই কতগুলো বলার অ্যাটিটিউড শিখে নিয়েছে, নিজের ননদকে ফলো করে বা এদিক ওদিক সব ব্লগারদের দেখে ফলো করে, ফলো এ পিয়া এরা ফলোটা খুব ভালো পারে, আর কিছু পারুক না পারুক হাইফাই জগতের ফলোটা খুব ভালো পারে, আর সেটাই করেছে। কিন্তু কীভাবে যে থাকতে হয়, কীভাবে ব্লগ করতে হয়, কীভাবে লোকেদের গালাগাল না খেয়ে থাকতে হয়, এইটা এরা শেখেনি। তো এই অবধি বন্ধুরা, এই ভিডিওটা এখন দেবো না, কাল সকালে দেবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।